আসসালামু আলাইকুম জি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে চলে এসেছি বেলডাঙ্গা গাড়ি নিয়ে মাল দিতে। এই যে দেখো,
গরমে টরমে বেকার হয়ে গেল ঘামে টামে।
হ্যাঁ, ভাতিজা চাচা মিলে চলে এসেছি মাল দিতে। তো সকাল 8টার সময় পৌঁছেছি, এখন 12টা বাজে আলো। দেখো এখন পর্যন্ত গাড়ি খালি হওয়ার কোনো গল্প হয় না। তো বসে আছি, তো ভাবনু যে তোমরা একটু এটাকার দৃশ্যগুলো দেখাই, ওই লেগে ভিডিওটা করনু। তো তোমরা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই যে এই দোকানটাতে মাল দিব, আর তোমরা ভিডিও কোনো এই লেগে যে এই যে এই দৃশ্যটা দেখার লেগে আরো ভিডিও কোনো দেখো কত ভালো লাগছে। আর এই যে আমার বাসন্তী এখানে রাখা আছে, এই যে এতি মাল আছে, মালটা খালি হলে যেতে পাবো। তো খালি করে না, কইছে আর এক বসো আর এক বসো, এমনি করতে করতে 4 ঘন্টা অলরেডি হয়ে গেছে। সকাল 8টায় পৌঁছেছি। আর তোমরাকে এই জিনিসখানে দেখালে আমি আরও ভিডিও নো। আল্লাহর দেওয়া প্রকৃতিটা দেখো কত সুন্দর, দারুণ লাগছে। আর একটা জিনিস দেখবে, দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে দেখো বাজ পাখি দেখো, এই যে দেখো লোকের ছাদের উপরে বাজ পাখি দেখো।
তোমার কি বলে কমেন্ট করে জানাও।
তোমার কাহরি ছাদের উপরে আছে এগুলো জি, দেখো খাতরা লাগছে দেখো একদম সেই। তো পাখিটা কেমন লাগলো কয়ে যাও একটু। আর এই যে দৃশ্যগুলো দেখো, একদম প্রকৃতিটা দেখালো।